আসসালামু আলাইকুম। Bangladesh Power Grid Company of Bangladesh এর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে প্রকাশের তারিখ হচ্ছে এক জুলাই দুই হাজার চব্বিশ। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি থেকে আমরা বলবো আপনাদের কি কি পদে কতজনকে নিয়োগ নিচ্ছে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতার প্রয়োজন হচ্ছে এবং আবেদন শুরু কত তারিখে এবং শেষ কত তারিখে। তাহলে প্রিয় দর্শক, শুরু করি আমরা আজকের আলোচনা। তার আগে আপনাদের সকলকে অনুরোধ করি, আমাদের বঙ্গের চাকরি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং ফলো দিয়ে রাখুন আমাদের বঙ্গের চাকরি ফেসবুক পেজ। ধন্যবাদ বঙ্গের চাকরির সাথে থাকার জন্য। নিয়োগ বিজ্ঞপ্তি, Power Grid Company of Bangladesh P G C B Limited দেশব্যাপী জাতীয় বিদ্যুৎ গ্রিড পরিচালনায় সংরক্ষণ ও উন্নয়ন কাজে নিয়োজিত। পিজিসিবিতে নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে নিম্নবর্ণিত পদসমূহ পূরণের লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তাহলে প্রিয় দর্শক, সবার শুরুতে আছে এক নম্বরে আছে জুনিয়র হিসাব সহকারী, যার বেতন গ্রেড এগারো এবং বেতন স্কেল তেইশ হাজার এবং চাকরিতে বিধিমতে প্রযোজ্য অন্যান্য ভাতা সুবিধাদি পাবে, যেখানে পদের সংখ্যা হচ্ছে পাঁচজন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে accounting, finance and finance and banking, A I S বিষয়ে দ্বিতীয় শ্রেণীর বিবিএ, বিবিএ সম্মান ডিগ্রি। আর অভিজ্ঞতার ক্ষেত্রে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকলে হবে। দুই নম্বরে হচ্ছে জুনিয়র প্রশাসনিক সহকারী, বেতন গ্রেড এগারো, বেতন স্কেল তেইশ হাজার। তিন নম্বরে কারিগরি সহায়ক, বেতন গ্রেড পনেরো, বেতন স্কেল চোদ্দ হাজার পাঁচশো পাঁচশো এবং যেখানে সর্বমোট পদের যে সর্বমোট নিয়োগ নিচ্ছে একশত পঞ্চাশ জন, অর্থাৎ কারিগরি সহায়ক পদে নিয়োগ নিচ্ছে একশত পঞ্চাশ জন। যার শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে প্রয়োজন হবে কারিগরি শিক্ষা বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগে general electronics, general electrical works, electrical maintenance works, computer ও তথ্য প্রযুক্তি, প্লাম্বিং ও পাইপ ফিটিং ট্রেডে কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি ভোকেশনাল দাখিল বিজ্ঞান এসএসসি বিজ্ঞান উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা ও স্বাভাবিক প্রবণতা ও বৈদ্যুতিক টাওয়ার ও স্থাপনা ওঠানামার সক্ষমতা থাকতে হবে। চার নম্বরে অফিস সহায়ক চারজন নেবে, যাদের বেতন গ্রেড পনেরো, বেতন স্কেল চোদ্দ হাজার পাঁচশো। আর শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে রয়েছে কমপক্ষে দ্বিতীয় বিভাগ দ্বিতীয় বিভাগে এসএসসি অথবা দাখিল অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে হবে। তাহলে প্রিয় দর্শকরা, আপনারা জেনে গেলেন কয়টি পদে নিয়োগ নিচ্ছে, চারটি পদে নিয়োগ নিচ্ছে, সর্বমোট কতজন নিয়োগ নিচ্ছে, সর্বমোট নিয়োগ নিচ্ছে একশত তেষট্টি জন। তারপরে শিক্ষাগত যোগ্যতা আপনাদের বলে ফেললাম। আপনার যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নাই তারা হচ্ছেন মুন্সিগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, রাঙামাটি, রাজশাহী, পাবনা, খুলনা, নড়াইল, বাগেরহাট, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর। আগ্রহী যারা আছেন তারা অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদনের সর্বশেষ তারিখ হচ্ছে একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ আর আবেদন শুরু হবে সাত জুলাই দুই হাজার চব্বিশ। আবেদন করতে আটশো টাকা সরকারি ফিস থাকবে এবং তার ভিতর মোবাইল, তার বাইরে আরো মোবাইল চার্জ বা ভ্যাট ইত্যাদি ইত্যাদি থাকবে। তো সুতরাং প্রিয় দর্শকগণ, আপনারা আবেদনের সুযোগ থাকলে আপনারা আবেদন করে ফেলেন, কারণ অনেক সময় এসব সুযোগ খুব তাড়াতাড়ি শীঘ্র পাওয়া যায় না। আর আবেদন করতে কোনো কিছু প্রয়োজন হলে অথবা কোনো তথ্য জানার প্রয়োজন হলে অবশ্যই অবশ্যই মেসেজ দিবেন অথবা কমেন্ট করবেন। অবশ্যই আমরা আপনাকে সর্বোচ্চ দিয়ে সহযোগিতা করব। যুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজ বঙ্গের চাকরি অথবা ইউটিউব চ্যানেল বঙ্গের চাকরির সাথে। ধন্যবাদ বঙ্গের চাকরি।